এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের অনেক ছোট্ট ছোট্ট আলামতের কথা বলেছেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আরো বড় বড় 10টি আলামতের কথা বলেছেন। আমরা কিয়ামতের বড় 10 আলামতের দিকে আর যাচ্ছি না। আমরা এখন কিয়ামত সংক্রান্ত কয়েকটা কথা আপনাদের সামনে উপস্থাপন করব। তবে বড় আলামতের এগুলোর নাম বলেই কিন্তু আমরা মূল কিয়ামতে ঢুকবো ইনশাআল্লাহ। কিয়ামতের বড় আলামতের একটা আলামত হলো, নিদর্শন হলো হযরত মাহদি এই দুনিয়াতে আগমন করবেন। মাহদি দুনিয়াতে যখন আগমন করবেন, দুনিয়ার পরিবেশ পরিস্থিতি কেমন থাকবে, কতদিন থাকবেন, আল্লাহ যদি হায়াতে রাখেন আর কোনোদিন আসা হয়, তাহলে কিয়ামতের বড় আলামতগুলো নিয়েই শুধু আলোচনা করব ইনশাআল্লাহ। এরপর দুনিয়াতে দাজ্জাল আসবেন। দাজ্জাল কতদিন থাকবেন? দাজ্জাল 40 দিন থাকবে। এক এক দিনের পরিমাণ কি পরিমাণ হবে, এক এক দিন কত লম্বা হবে, এরও ব্যাখ্যা হাদিস শরীফের মধ্যে আছে। দাজ্জালকে কেউ হত্যা করতে পারবেন না, একমাত্র ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি আসবেন, উনি দাজ্জালকে হত্যা করবেন। ঈসা নবী আসবেন, কখন আসবেন, কত বছর থাকবেন, কি কি করবেন, আল্লাহ ওনাকে কি কি মুজিজা দান করবেন, সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মুমিন মুসলমানদের সুন্দর দিনগুলো যখন অতিবাহিত হয়ে যাবে আর দাজ্জালের সময় যখন আসবে, তখন এই কঠিন একটা পরিস্থিতির সময় আল্লাহ পরওয়ারদিগারে আলম ঈসা নবীকে দুনিয়াতে পাঠাবেন। সুবহানাল্লাহ। বাইনামা হুম কাযালিক ইয বা'আসাল্লাহু ঈসা ইবনে মারইয়াম বাইনা মাগরুদাতাইন ইনদাল মানারাতিল বাইদা ফি শারqi দিমাশক বাইনা মাগরুদাতাইন ওয়াদিআন কাফফাইহি আলা আজনিহাতি মালাকাইন ইযা তাআতা রাসহু কাতারা ওয়া ইযা রাফাআহু তাহাদ্দারা মিনহু জুম্মানুন কাল্লুলুই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসবেন, মানুষ বড় পেরেশান, দাজ্জালের ফিতনার কারণে কোণঠাসা হয়ে গেছে। ওইদিকেই দামেস্কের জামে মসজিদে ইনদাল মানারাতিল বাইদা, সাদা মিনারায়, ফি শারকিয়া দামিশক, দিমাশকের পূর্ব দিকের সবচেয়ে বড় জামে মসজিদ, ওইখানে নামাজ আদায় করা হবে। নামাজ পড়াবেন মাহদি। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন মাহদি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত। আল্লাহ রাসূল বলেন, আল মাহদিয়্যু মিন্নি আকনাল জাবাহ, আ'লাল জাবহা ওয়া আকনাল আনফ, মাহদি হলেন আমার অন্তর্ভুক্ত। নাকটা হবে চিকন উঁচা, কপালটা হবে চওড়া। আল্লাহ রসুল বলেন, মাহদি হবেন আমার বংশ থেকে, মানে মাহদি আমার বংশর। কিভাবে রাসূলুল্লাহর বংশের? বলে উনি হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ইউয়াফিকু ইসমুহু ইসমি, মাহদির নাম আর আমার নাম সমান, মাহদির বাবার নাম আর আমার বাবার নাম সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। মাহদির নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহর নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, অথবা মাহদির নাম হবে আহমদ ইবনে আব্দুল্লাহ, রাসূলুল্লাহর নামও আহমদ। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহদি ইমামত করবেন। ঈসা নবী যখন মসজিদে আসবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখা মাত্রই মাহদি বলবেন, তাআলা সাল্লি বিনা, আল্লাহর নবী আসেন আর আমাদেরকে নামাজটা পড়ায়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন ঈসা বলবেন, না না, আপনি ওই ইমাম। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কাইফা বিকুম ইযা নাযালা ঈসা ইবনু মারইয়াম ওয়া ইমামুকুম ফীকুম, তোমাদের ওই সময় কেমন লাগবে যখন ঈসা নবী দুনিয়াতে আসবেন আর ইমাম হবেন তোমাদের ইমাম। সুবহানাল্লাহ। ঈসা নবী দুনিয়াতে আসার পরেও মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত মাহদি ইমামত করবেন। আল্লাহু আকবার, জোরে বলেন। এখন এদিকে ইমামত আসে, ঈসা নবী আসবেন। আর ঈসা নবী যখনই আসবেন, আল্লাহ রসুল বলতেন কিভাবে আসবেন? বাইনা মাহরুদাতাইন, জাফরানের রঙে রঙিন দুইটা পোশাক পরিধান করে দুনিয়াতে আসবেন। কিভাবে আসবেন? ওয়াদিআন কাফাইহি আলা আজনিহাতি মালাকাইন, দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে উনি দুনিয়াতে নামবেন। সুবহানাল্লাহ। উপর থেকে নামবেন। ইদা তাআতা রাসহু, যখন মাথা এমন ভাবে ঝুঁকাবেন, আল্লাহর নবী বলেন কাতারা, যেমন ভাবে নবীগঞ্জের মাহফিলে স্টেজের উপর থেকে, প্যান্ডেলের উপর থেকে টপ টপ করে পানি পড়ছে, আল্লাহ রসুল বলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাথাটা এইভাবে ঝুঁকাবেন, কাতারা, ঈসা নবীর মাথার চুল থেকে পানির টেপড়া পড়বে। গোসল করে আসছেন মাত্র। এবার বলেন ওয়া ইযা রাফাহু, আর যখন মাথা উপরের দিকে উঠাবেন, তাহাদ্দারা মিনহু জুমানুন কাল্লুলুই, আল্লাহর নবী বলেন মাথা যখন এইভাবে উঠাবেন, তাহাদ্দারা মিনহু, তখন উনার মাথার থেকে আল্লাহ রাসূল বলেন এমন ভাবে পানি নিচের দিকে পড়বেন যেন মণিমুক্তা যেমন স্বচ্ছ সাদা, ঈসা নবীর মাথার পানির ফোঁটাও হবে এমন স্বচ্ছ আর শুভ্র সাদা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন এইবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই দুনিয়াতে আসবেন, লা ইয়াহিল্লু কাফিরিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বাস ছাড়বেন। আল্লাহ নবী বলেন, কোন কাফির ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বাস গ্রহণ করতে পারবে না। ঈসা নবী শ্বাস ছাড়বেন, কোনো কাফিরের গায়ে লাগবে, বেঁচে থাকার কোনো অধিকার নাই। আল্লাহ রসুল বলেন, ঈসা নবীর শ্বাস যার গায়ে লাগবে সঙ্গে সঙ্গেই মারা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মনে মনে প্রশ্ন জাগতে পারেন, শ্বাস আর কত দূরে যাইব? আপনার শ্বাস আর কত দূরে যায়? আপনার শ্বাস বেশি থেকে বেশি এক হাত দূরে যায়, মনে করলাম দুই হাত দূরে যায়, মনে করলাম তিন হাত দূরে যায়, মনে করলাম পাঁচ হাত দূরে আপনার শ্বাস যায়। আল্লাহ রসুল বলেন, ঈসা নবীর শ্বাস ওয়া নাফাসুহু ইয়ানতাহি হাইসু ইয়ানতাহি বাসারুহু। আল্লাহ নবী বলেন, ঈসা নবীর শ্বাস কত দূর পর্যন্ত যায়, ওনার দৃষ্টি যত দূরে গিয়া নিবদ্ধ হয়, ঈসা নবীর শ্বাসটাও তত দূর পর্যন্ত যায়। চোখে যত দূর দাও, আরবার দাও।
নারে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। শাইখ মাওলানার আগমন।
এখন এ আগে দিত আসিল, দিতে পারছে না, এই জন্য দেওয়া হয়েছে এখন। মাশাআল্লাহ। আচ্ছা দেখেন কত দূর যাবে মনে আছে? ওয়ানাফাসুহু ইয়ানতাহি হাইসু ইয়ানতাহি বাসারুহু। নবীজির দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে, শ্বাসও তত দূর পর্যন্ত যাবে। হাওর আছে আপনাদের এদিকে? কি হাওর? হ্যাঁ? মখা, মখার হাওর বড় নি? এক পারে দাঁড়াইলে আরেক পার দেখা যায়, দেখা যায় না? কিছু দূরে তো কিছু অন্ধকার দেখা যায়, গাছগাছালি দেখা যায়। আল্লাহ রসুল বলেন, মক্কার হাওরের একটা পাড়ে যদি দাঁড়াও, লাগছে কোন দিকে গিয়া? কই লাগছে? সুনামগঞ্জ লাগছে। এখন রসুল বলেন, নবীগঞ্জের পারে দাঁড়াও আর সুনামগঞ্জের দিকে দৃষ্টি দাও, যতদূর পর্যন্ত তোমার দৃষ্টি যাবে, ঈসা নবীর দৃষ্টি যতদূর যেত, ওনার শ্বাসও এত দূর যেত। সুবহানাল্লাহ। এখন যত মানুষের গায়ে লাগতো, কাফিরের গায়ে, এরা মারা যেত। আল্লাহ রসুল বলছেন, শুধু দাজ্জাল মারা যাবে না, আর সবাই মারা যাবে। দাজ্জাল কোন জায়গায় মরবে, কোন জায়গায় উনি হত্যা করবেন, ওটা আলাদা নির্ধারিত আছে আগের থেকেই। সুবহানাল্লাহ।
এবার ঈসা নবী আসলেন। ঈসা নবী আসার পরে দাজ্জালকে হত্যা করলেন। দাজ্জালকে হত্যা করার পরে আল্লাহ পরওয়ারদিগারে আলম বলবেন, ও ঈসা, এইবার আমার ফরমান তোমার কাছে, তুমি উপরে চলে যাও, হয়তো পাহাড়ে উঠো, তুর পর্বতে চলে যাও। মিন তুরি সাইনা আম তুরি সিনিন, সিনিন উপত্যকার পর্বত তুর পর্বত, অথবা সাইনা উপত্যকার তুর পর্বত, ওই পর্বতটা তুর পর্বত যেই এলাকায় ওইটাকে সাইনাও বলে, সিনিনও বলে। সিনিন উপত্যকার তুর পর্বতে তুমি চলে যাও, আর না হয় মাটি গর্ত করে মাটির নিচে তুমি চলে যাও, যাকে পারো সঙ্গে নিয়ে যাও, যা পারো খাবার দাবার সঙ্গে নিয়ে যাও। কেন আল্লাহ, আমি কেন তুর পর্বতে যাব? আমার অনুসারীরা কেন তুর পর্বতে যাবে? আমার অনুসারীরা কেন গর্তে আত্মগোপন করবে? আল্লাহ বলেন, এই মুহূর্তে দুনিয়াতে যেই জাতি আসবে এদের মোকাবেলা করার মতো ক্ষমতা দুনিয়ার কারো নাই। সুবহানাল্লাহ। এটা হলো কিয়ামতের বড় লক্ষণের 4 নম্বর। কয় নম্বর? 4 নম্বর। এটা কারা? আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, যুলকারনাইন ওনাকে ওনার জাতি সফর করেছেন, পূর্ব দিগন্ত, পশ্চিম দিগন্ত, উত্তর দিগন্ত, পুরা দুনিয়া ভ্রমণ করেছেন। একটা এলাকায় যাওয়ার পরে এরা বলল,
ক্বালু ইয়া যাল কারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ ফাহাল নাজআলু লাকা খারজা আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা।
আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, এরা হলো ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজ কি পরিমাণ হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম আল্লাহ পরওয়ারদিগারে আলম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কার সঙ্গে? আদম নবীর সঙ্গে কথা বলবেন। আদমকে আল্লাহ কি বলবেন? হাদিস শরীফের মধ্যে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলুল্লাহু লি আদম, আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ইয়া আদম আখরিজ বাসান নার, জাহান্নামীদেরকে তুমি আলাদা করো। আদম নবী বলবেন, আল্লাহ পাক জাহান্নামী কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বলবেন, প্রত্যেক 1000 থেকে 999 জন জাহান্নামী আর একজন মাত্র জান্নাতি। কত? 999 জাহান্নামী আর একজন জান্নাতি। ওই কথাটা যখন রাসূল বলেছেন, আল্লাহর নবীর সাহাবী বলেন, আমরা লক্ষ্য করলাম এমন একটা হালাত, সবার মনটা দুর্বল হয়ে গেছে। এটা এমন একটা হালাত যে হালতে ছোটরা বড় হয়ে যায়, বড়রা বৃদ্ধ হয়ে যায়, এমন একটা অবস্থা। আল্লাহর নবীজিকে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমরা যারা আছি আমাদের মধ্যে কি জান্নাতি হবে? আল্লাহ রাসূল বলেন, তোমরা টেনশন করিও না, তোমরা ঘাবড়ে যেও না, মনটা ছোট করিও না, তোমরা মনে কষ্ট নিও না। আল্লাহর নবী বলেন, একজন যে জান্নাতি হবে সে হবে মানুষের মধ্য থেকে, আর 999 যে জাহান্নামী হবে তারা হবে ইয়াজুজ-মাজুজ। তারা কারা? এবার এরার সংখ্যা কি পরিমাণ কিছুটা টের পাওয়া গেছে নি? কম না বেশি? কম না বেশি? এত বেশি, এত বেশি। আমরা একজন আর এরা 999 জন, আমরা মাত্র একজন, এরা 999 জন। আল্লাহ পরওয়ারদিগার আলম বলেন, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। আল্লাহ পরওয়ারদিগার আলম বলেন, যখন ইয়াজুজ মাজুজের দেয়ালটা ছিদ্র করে দেওয়া হবে, প্রতিদিন তারা ছিদ্র করে, কয়েকটা শিফটে তারা কাজ করে, কিন্তু দেওয়ালটা ছিদ্র করতে পারে না। শেষ প্রান্তে এসে তারা কয়, আজকে আর না, আগামীকাল। আগামীকাল আয়া দেখে যেমনি এমনি। সুবহানাল্লাহ বলেন, বুঝছেন না? গতকাল দেয়াল যেরকম ছিল আজকে আবার এরকম হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন তারা আবার করতে শুরু করে, করতে করতে শেষ পর্যায়ে যায়, যাওয়ার পরে বলে আজকে আর না, আগামীকাল। আগামীকাল আইসা দেখি পুরোটা দেয়াল ভরে গেছে। একইভাবে করতে করতে যেই দিন দুনিয়াতে আসার সিদ্ধান্ত আল্লাহর, ওই দিন আল্লাহ তাআলা যেদিন তারা দুনিয়াতে আসবে, আল্লাহর সিদ্ধান্ত আগের থেকেই আছে, ওই দিনের আগের দিন তারা বলবে আজকে আর না, আগামীকাল ইনশাআল্লাহ। এটা কইব আগামীকাল ইনশাআল্লাহ। পরের দিন আইসা দেখব দেয়াল যতটুকু ছিদ্র করেছিল তো অবশিষ্ট আছে, বাকি কাজটুকু করে তারা দেয়ালটা অতিক্রম করে দুনিয়াতে ঢুকবে। কোন দিক দিয়ে ঢুকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিলিস্তিনের ওই দিকে ঢুকবো, সিরিয়ার দিকে ঢুকবো। ওই সময়ের সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান সবকিছু মিলিয়ে ছিল সিরিয়া। বর্তমানে তো সিরিয়া আলাদা হয়ে গেছে, শাম আলাদা হয়ে গেছে। ওই সময়ের শাম, বর্তমানের ফিলিস্তিন, বর্তমানের সিরিয়া, বর্তমানের জর্ডান সবকিছু মিলিয়ে ছিল ওই সময়ের শাম। আল্লাহ রাসূল বলেন শাম দিয়ে আসবে। শামের আবার আরো রাসূল দাগ দিয়েছেন, ইনদা বুহাইরাতা তাবারিয়া, তাবারিয়া উপসাগর দিয়ে আসবে। আল্লাহ রসুল বলেন, কি পরিমাণ সংখ্যা হবে, এই পরিমাণ সংখ্যা হবে, এরা পানি পান করবে, ওই সাগরের পানি পান করবে। আল্লাহু আকবার। পানি পান করতে যখন শুরু করবে, এক ফোঁটা পানি আর অবশিষ্ট থাকবে না। জোরে বলেন। এটা এক দল। পরের দল যখন আসবে, এরা আইসা দেখবো এত শুকনা, এত শুকনা, এরা মনে মনে ভাববে কোনোদিন মনে হয় এখানে পানিই ছিল না। সুবহানাল্লাহ। এভাবে তিন দলের দুনিয়াতে আসবে। আর আসার পরে একবারে নবীগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, সিলেট যা আছে, এমন কোনো অঞ্চল থাকবে না যেই অঞ্চলে তারা ঢুকতো না। সুবহানাল্লাহ। ঢুকবো যে আর কিচ্ছুই দুনিয়াতে থাকতো না। এখনো এমন একটা অবস্থা, আর খাওয়ার মতো কিচ্ছু নেই, পড়ার মতো কিচ্ছু নেই। আল্লাহু আকবার। আল্লাহর জমিনের মানুষগুলোর বড় কষ্ট হবে। ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মানুষের বড় কষ্ট হচ্ছে, আপনি কোনো ব্যবস্থা দেন, এদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ পরওয়ারদিগারে আলম কিছু কিছু প্রাণী পাঠাবেন, এটাকে নাগাব বলে। আল্লাহ রসুল বলছেন, এগুলো তাদেরকে কামড় দিবে, কামড় দিবে, আর এক এক কামড়ে এরা মারা যাবে। আল্লাহ রসুল বলছেন, মারা যাওয়ার পরে এদের সংখ্যাটা কি পরিমাণ, এটা আরেকবার মানুষ টের করতে পারবো। আল্লাহ রসুল বলছেন, আধা হাত জায়গা আল্লাহর জমিনে এমন খুঁজে পাওয়া যাবে না যেখানে ইয়াজুজ-মাজুজ নাই। কত হাত? অর্ধ হাত জায়গায় এমন খুঁজে পাওয়া যাবে না যেখানে ইয়াজুজ-মাজুজ নাই। এবার মনে করেন ইয়াজুজ মাজুজের সংখ্যা কি পরিমাণ, কম না বেশি? বেশি। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, ইয়াজুজ-মাজুজ এরা দুনিয়াতে আসবেন, এটা কিয়ামতের বড় লক্ষণের 4 নম্বর লক্ষণ।